এটা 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 কে? এটা কে?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। খুব একটা বেশি ভালো আছি তা কিন্তু নয়। কেন ভালো নেই সেটার কারণ অবশ্যই জানাবো। তো এই যে দেখো, সকাল সকাল আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, কাজ করে সোনাদেরকে দেখো ঘুম থেকে এখন আমি তুলে দিচ্ছি। আর সোনাদেরকে ঘুম থেকে তুলে দিয়ে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর তোমাদেরকে তো কিছুক্ষণ আগে বললাম যে সকালে সমস্ত কাজ হয়ে গেছে, তো তখনই কিন্তু ঘরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আমার। তো এখন যাব সোনাদেরকে ব্রাশ করাতে, তো তারপরে ওদেরকে খাইয়ে দেব। আর বন্ধুরা, থাম্বনেলে তোমরা দেখেছো আমি লিখেছি যে বাবু হঠাৎ করে চলে গেল, আর আজকের দিনটা কিন্তু খুবই খারাপভাবে দিন কাটিয়েছি। তো সত্যিই কিন্তু তাই, কাল রাত্রিতে হঠাৎ করেই বাবুর অন্য জায়গায় ডিউটির জন্য পাঠিয়ে দিয়েছে, দু চার দিন আসবে না, ওখানেই থাকবে। তো এবার সেই মুহূর্তে ধরো বুঝতেই পারছো ওকে তো যেতেই হবে, কিছু করার নেই। আর এখন কিন্তু সোনার জ্বর ছিল, আমারও জ্বর, তার মধ্যে কালকে রাত্রি থেকে দেখছি মাম্মারও জ্বর চলে এসেছে। তো তিনজনের জ্বর, এই অবস্থা আমি একা, মানে আমার খুবই মানে দিনগুলো কষ্ট করে আমি কাটাচ্ছি বলতে পারো। আর আজকের দিনটা তো আরও কষ্ট করে কাটিয়েছি। বাবু থাকলে কিন্তু মাথার উপরে চাপটা কম পড়ে, ও নেই, মাথার উপরে মনে যেন কাজের একটা চাপ, সমস্ত দায়িত্ব। তো যাই হোক, ওদিকে দেখলে অনেক জামা কাপড় ধুয়েছি। তো সোনারা কালকে রাত্রিতে না মানে ঘুমের ঘোরে কাশতে কাশতে উল্টি করেছিল, তো বিছানার সব কিছুই কিন্তু ধুয়ে দিয়েছি। আর ওদিকে দেখলে দুই ছোড়া সোনা কিন্তু ওদের ঠামির কাছে যাচ্ছিল ওখানে। তো এই বাড়ির কাকিমা উনি ওদিকে কাজ করছিলেন আর কি। তো সোনাদেরকে এখন ব্রাশ দিলাম, ওদেরকে ব্রাশ করিয়ে দেব, তো এরপরে কিন্তু ওদেরকেও খাইয়ে দেব। তো সাথে থেকেও আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এলাম রান্নাঘরে। তো এখন কিন্তু এই যে বাটিতে গরম জল দিয়েছি, আর হচ্ছে সোনাদের খাবার দেখো আগে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম সুজি। আর এদিকে দেখো তুলসী পাতা জলে রাখা আছে। তো আমি কিন্তু এখন সোনাদেরকে তুলসী পাতার রস বার করে মধু দিয়ে গরম করে খাইয়ে দেব। তো যেহেতু ওদের ঠান্ডাটা লেগেছে আর কাশ প্রচুর কাশছে জানো তো, মানে ঠান্ডাটা বসে গেছে বুকে আর কি। তো হসপিটালে তো যাবোই, ওখানে মানে বলেছে আর কি ভাপ দিতে হবে, মানে গ্যাস যেটা আর কি দেয় বাচ্চাদেরকে, তো সেটা দিতে হবে ঠান্ডাটা যাতে কমে যায় সেই জন্য। আর আমিও বাড়িতে এদিকে তুলসী পাতার রস বার করে মধু দিয়ে খাইয়ে দেবো যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি কমে যায়। কেননা ছোটো থেকে দেখে এসেছি মানে বড়রা বাড়ির সবাই কিন্তু বাচ্চা কেমনভাবে খাওয়ায়, এমনকি আমিও সোনাদেরকে এভাবেই কিন্তু ছোটো থেকে খাইয়ে আসি। যখনই ঠান্ডা লাগে আমি কিন্তু এইভাবে বাড়িতে করে খাইয়ে দিই, ওদের কিন্তু ঠান্ডাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
যদিও বা এখনকার ডাক্তাররা কিন্তু মানাই করে, কিন্তু আমার আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, মা বলেছিল খাওয়াতে, তো আমি কিন্তু খাওয়াই এটা। সোনাদের কিন্তু ঠান্ডাটা খুব তাড়াতাড়ি কমে যায়। আর তাছাড়া আজ পর্যন্ত মানে আমার সোনাদের বয়স ধরো আড়াই বছর চলছে, মানে কমপ্লিট হয়নি এখনও। তো এই আড়াই বছরের মধ্যে সোনারা একবারই হচ্ছে শুধু গ্যাস টেনেছে, আর এই নিয়ে দুবার হবে। মানে ওদের সেরকম খুব একটা আমি ঠান্ডা লাগতেই দিইনি, মানে অল্প ঠান্ডাতে কিন্তু ওদেরকে আমি তুলসী পাতা রস করে খাইয়ে দিই, যাতে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি কমে যায়। তো সেই কারণে কিন্তু ওদের গ্যাস দেওয়ার দরকার হয় না। তো এবার না হঠাৎ করে মানে ঠান্ডাটা বেশি লেগে গেছে, মানে বাড়িতে বা ধরো জলপাইগুড়ি থেকে বাড়ি গেছি, বাড়িতে গিয়ে বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুই বাড়ির জল, আবার এখানে এসেছি, এখানকার ওয়েদারটা একদম অন্যরকম। তো সব মিলে কিন্তু ওদের ঠান্ডাটা প্রচুর লেগেছে। তো ওদের সাথে সাথে কিন্তু আমারও ঠান্ডাটা লেগে গেছে। এবার আমার তো আর কিছু করার নেই যে নিজে রেস্ট করব, নিজের জন্য যত্ন করার, সেটা মানে আমার জন্য একদমই নেই, তাহলে সোনাদের কী হবে। তো যাই হোক, দেখো সোনাদের জন্য এই যে মধুটা আমি মিশিয়ে নিয়েছি তুলসী পাতার রসের মধ্যে। তো আমি কিন্তু এটাকে একটু গরম করে নেব। গরম গরম যদি খাইয়ে দিই তাহলে কিন্তু ওরা গলাতেও আরাম পাবে, ঠান্ডাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু গরম করে নিয়েছি। তো গরম করাটা তোমাদের সাথে দেখাতে পারলাম না, কেননা ক্যামেরাটা আবার ঘুরিয়ে নিতে হতো, আর ওদিকে সোনারা তো কান্নাকাটি করছে, ওরা কোলে উঠবে, মানে ওদের না শরীর খারাপ হলে কোলে বসে থাকতে চায়, তো সেই কারণে আর মানে হয়ে উঠলো না। আর এই যে দেখো বসে পড়লাম, মানে সোনাদেরকে এখন খাইয়ে দেবো। আর আমার সোনাদের একটা অভ্যাস কি ভালো জানো তো, মানে যে কোনো খাবার বা ওষুধ বলো, মানে যে কোনো কিছুই হোক না কেন, খাবার জিনিস খাইয়ে দিলে কিন্তু খেয়ে নেয়। সেই জন্যই হয়তো আমি সব থেকে মানে দুটো বাচ্চা কিনে থাকতে পারি, এটার প্লাস পয়েন্ট বলতে পারো। মানে আমি অনেককে দেখেছি একটা বাচ্চার পিছনে খাওয়াতে গিয়ে প্রচুর পরিমাণে মানে কষ্ট করতে হয়, ছুটতে হয়, আমাকে কিন্তু সেটা করতে হয় না। হ্যাঁ হয়তো এক এক সময় খেতে চায় না, ওটা তো বাচ্চাদের অভ্যাস, তবে বেশিরভাগ সময় কিন্তু ওরা খেয়ে নেয়। এখানে কিন্তু মানে সব থেকে আমার ভালো হয়। এই যে দেখো তুলসী পাতার রসটাও কিন্তু খুব সুন্দরভাবে আমার দুই সোনা খেয়ে নিল। আর ওরা তো বলছে এটাকে জুস, যে মাম্মা আমরা জুস খাবো।
তো বন্ধুরা অফ ক্যামেরায় সোনাদেরকে কিন্তু সুজিটা খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে চলে এলাম নিজের জন্য একটু চা করে নিতে। তো সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রায় সাড়ে দশটা বেজে গেল, শুধু এক গ্লাস জল খেয়েছি। তো এখন এই যে চাটা করে ব্রেড দিয়ে খেয়ে নেব। তো এখন যেতে হবে কিন্তু আমাদেরকে হসপিটালে। তো চাটা খেয়ে কিন্তু চলে যাব, এরপরে কিন্তু আবারও ওখান থেকে ফেরার পরে রান্নাবান্না রয়েছে।
বন্ধুরা এই যে চাটা খেয়ে নিয়ে কিন্তু রেডি হয়ে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর সোনার প্রচণ্ড কাশি হয়েছে, তো এখন আমরা যাব আমাদের বিএসএফ এর হসপিটালে, ওখান থেকে গাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো আমার জন্যেও ঠান্ডার ওষুধ নিয়ে আসবো, আর দুই সোনাকেও কিন্তু দেখে আসবো। তো ওখানে তো ভিডিও করার পারমিশন নেই, তাই হয়তো ভিডিও করতে পারবো না। আর এই যে দেখো রেডি হয়ে গেছি, তো ওখান থেকে আসার পরে কিন্তু আবার তোমাদের সামনে আসবো। আর সোনার বাবা নেই, তাতে তিনজনের এরকম ঠান্ডা জ্বর, মানে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমার, কি বলবো তোমাদের। তো সেই জন্যে মানে ভাবছি যে না আগে দেখিয়ে আসি। তবে ওর এর আগে কিন্তু দেখিয়ে এসেছে, ওর পাপা যেদিন হচ্ছে চলে গেছে তার আগের দিন দেখিয়ে এসেছে, তাতে মানে সোনার জ্বরটা কমেছে, শুধু ঠান্ডাটা রয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড কাশছে। তো আজকে আরেকবার দেখিয়ে নিয়ে আসি, তা মানে কাশিটা কমে কমে গেলে, ঠান্ডাটা কমে গেলে কিন্তু একটু শান্তি পাবো। তো ঠিক আছে বন্ধুরা, ঘুরে আসি, সাথে দেখো।
আর এই যে বন্ধুরা দেখো আমি কিন্তু গাড়ির মধ্যে বসে রয়েছি, এখন যাচ্ছি হসপিটালে। তো এতটুকু ভিডিও করেছিলাম তাই তোমাদের মধ্যে শেয়ার করলাম। তো বন্ধুরা চলে এলাম, প্রায় এখন দুটো মতো বাজে ঘড়ির কাটায়। তো হসপিটাল থেকে এসেছি, সোনাদেরকে স্নান করিয়েছি, মানে ওদের গা হাত মুখটা পরিষ্কার করে দিয়েছি আর কি। তো তারপরে ধরো আমিও স্নান করেছি আর রান্না করেছি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, ব্যাস এতটুকুই। মানে এর থেকে আর মানে সম্ভব না, মানে সোনারা কোলের থেকে নামতে চাইছে না। তো এই সময় যদি বাবু থাকতো তাহলে কিন্তু রান্নাটাও করে নিত। মানে খুব মিস করছি। আর ও থাকলে কিন্তু অনেকটা আমার হেল্প হয়, সেটা তো তোমরা দেখোই, নতুন করে কি আর বলবো বলো, তোমরা সবটাই চোখে দেখতে পাও। তো ওই যে সেদ্ধ ভাত সোনাদেরকেও খাইয়ে দিয়েছি, আমিও কিন্তু খেয়ে নিয়েছি, আর সাথে ওদেরকে ওষুধও খাইয়ে দিয়েছি। তো ওখানে গিয়ে তো খুব কান্নাকাটি করছিল গ্যাস দেওয়ার সময়, কেন ওরা ওদের তো অভ্যাস নেই, ওরা একদমই দিতে চায় না, তো ভয় পাচ্ছিল, মানে অনেকে মিলে ওকে ওদেরকে ধরে বেঁধে দেওয়া হয়েছে আর কি। তো প্রচুর কান্না করেছে সোনারা। তো ওখান থেকে এসেছে, ওরা কিন্তু বাইরে খেলছে, আর আমি সেই সুযোগে দেখো এই যে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, সকালে ধুয়ে দিয়েছিলাম সব শুকিয়ে গেছে। তো এখন ভাবছি সোনাদেরকে নিয়ে একটু রেস্ট করবো আর কি, ঘুমোবো। জানি না সোনারা ঘুমোবে নাকি, ওরা ঘুমালে কিন্তু আমিও ঘুমিয়ে পড়বো। আর বন্ধুরা তোমরা এখন যারা এই পর্যায়ে এসে এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটির কিছু অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সে কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর সাধারণ ভিউয়ার্স এমনকি ইউটিউব ফ্যামিলির যেসব বন্ধুরা রয়েছে আমাকে ডেলি সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাথে আর একটাই রিকোয়েস্ট করবো তোমাদের সকলকে, ভিডিও ফুল ওয়াচ করো, কারণ আমার কাছ থেকে তোমরা সবসময় ফুল ওয়াচ পাবে। আর বন্ধুরা এই যে দেখো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন সোনাদের বিছানা করছি। তো ওরাটা ঘুমের ঘোরে কোনো কোনো দিন শুশু করে যায়, সেই জন্যে কিন্তু এই যে দিনের বেলায় প্লাস্টিকের উপরে কাঁথা পেতে ওদেরকে মানে ঘুমোতে দিই, আর রাত্রিতে তো প্যাম্পার্স পরে নেয় ওরা, অতটা অসুবিধা হয় না। তো হিসু করে না, খুব কম, হয়তো মাঝে মধ্যে করে ফেলে। তো নিজের সেফটির জন্য কিন্তু দিয়েই রাখি। আর তাছাড়া ওরা যদি শুশু করে বিছানা ধুতে রোদে দিতে আমার কিন্তু প্রচুর কষ্ট হয়, সেজন্য কিন্তু আমি এমনটা করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিই। তো বন্ধুরা এখন ভাবছি ঘুমোবো, আর তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখার পরে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার পাশে থাকবে। দেখাবে নতুন কোনো ব্লগে, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা টাটা।